স্ট্রোক ও হার্ট অ্যাটাক। স্ট্রোক একটি মস্তিষ্ক এর রোগ। স্ট্রোকের প্রধান লক্ষণই হলো পক্ষাঘাত, দৃষ্টির সমস্যা বা কথা বলতে না পারা, স্মৃতিভ্রষ্টতাও হতে পারে। মস্তিষ্কের ভিতর রক্তনালী ব্লক হয়ে যাওয়া অথবা রক্তনালী ছিঁড়ে যাওয়ার জন্য এই সমস্যা হয়ে থাকে। আপনি কি কারোর মধ্যে কখনো নিচের লক্ষণ বা উপসর্গ দেখেছেন? শরীরের একদিকের হাত, পা বা মুখ ইত্যাদি হঠাৎ অবশ বা দুর্বল হয়ে যাওয়া, পক্ষাঘাত, হঠাৎ কাউকে চিনতে না পারা, কোনো কিছু বুঝতে না পারা, কথা বলতে না পারা বা মানসিক জড়তা, মাথা শূন্য শূন্য বা বমি হওয়া, হঠাৎ এক বা দুই চোখেই দেখতে না পাওয়া, হঠাৎ শারীরিক ভারসাম্য হারানো, হাঁটতে অসুবিধা হওয়া, হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া, বারবার খিঁচুনি হওয়া, মল ও মূত্র নিয়ন্ত্রণের সমস্যা, এসবই হলো স্ট্রোকের লক্ষণ। হার্ট অ্যাটাকের লক্ষণ হলো বুকে তীব্র ব্যথা বা চাপ চাপ ভাব, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, বুকের ব্যথা হাতের আঙ্গুলের দিকে বা বুকের পিছনের দিকেও যেতে পারে। কিভাবে এই রোগ স্ট্রোক ও হার্ট অ্যাটাক প্রতিরোধ করা যায়? রক্তের চর্বির কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণ, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, বহুমূত্র ডায়াবেটিস মেলাইটাস নিয়ন্ত্রণ, মদ ও তামাক পরিহার, বয়স ও উচ্চতার আলোকে শরীরের ওজন স্বাভাবিক রাখা, সুষম ও লক্ষ্যই বয়স অনুযায়ী খাবার গ্রহণ, প্রয়োজনের অধিক খাবার না খাওয়া, ফল, শাক, মাছ, দানাদার ফল ও সবজি গ্রহণ, ব্যায়াম, বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী ব্যায়াম করুন, অতিরিক্ত চাপের মধ্যে কাজ না করা, আনন্দে থাকা, প্রয়োজনীয় ঘুম দৈনিক সাত থেকে আট ঘন্টা। এই কথাগুলি মেনে চললে স্ট্রোক ও হার্ট অ্যাটাক থেকে অনেকটাই ঝুঁকি কমানো বা এড়ানো সম্ভব এবং খুব সহজেই স্ট্রোক ও হার্ট অ্যাটাক সম্পর্কে বুঝতে পারবেন। ধন্যবাদ।